সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা এবং সকল ভিউয়ার্সদের mb pathshala চ্যানেলে নতুন আরেকটি বাংলা রচনার ভিডিওতে স্বাগত। তোমরা যে রচনাটি আজ দেখতে পাচ্ছ, এই রচনাটি যদি এভাবে লিখতে আসে যে আন্তর্জাতিক নারী দিবস সম্পর্কে রচনা লেখো বা আন্তর্জাতিক নারী দিবসের তাৎপর্য বা বিশ্ব নারী দিবস সম্পর্কে একটি বাংলা রচনা লেখো, এই বিষয়টি লিখলেই হবে এই তিনটি বিষয়ের ক্ষেত্রে। তাহলে তোমরা বুঝতে পারছো, একটি রচনা পড়ে তোমরা কিন্তু তিনটি রচনা লিখতে পারবে। সেক্ষেত্রে তোমাদেরকে আমি রিকোয়েস্ট করছি, তোমরা ভিডিওটি সম্পূর্ণ দেখো, স্কিপ না করে। চ্যানেলটি যারা এখনও সাবস্ক্রাইব করোনি তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে mb পাঠশালার একজন মূল্যবান সদস্য হয় এবং যারা সাবস্ক্রাইব করেছে অলরেডি তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাই। চলো আজ দেখবো আমরা বাংলা রচনা আন্তর্জাতিক নারী দিবস। সূচনা। পৃথিবীতে যা কিছু মহান সৃষ্টি চিরকল্যাণকর, অর্ধেক তার করিয়াছে নারী, অর্ধেক তার নর। কবি কাজী নজরুল ইসলাম। এই মানব সভ্যতার যা কিছু কল্যাণকর সৃষ্টি, যা কিছু মহান সৃষ্টি, তার সমান অংশীদার নারী ও পুরুষ। কোনো নারী বা কোনো পুরুষ জাতির একক প্রচেষ্টায় এই সুন্দর মানব সভ্যতার সৃষ্টি হতে পারে না। কবি কাজী নজরুল ইসলামের চোখে নারী এইভাবেই ধরা পড়েছে। সভ্যতার অভাবনীয় সাফল্যের পেছনে নারী ও পুরুষের সমান অবদান, একথা ভুললে চলবে না। নারীকে বাদ দিয়ে পুরুষের একক অংশগ্রহণে পরিবার তথা সমাজ, সমাজ থেকে রাষ্ট্র, রাষ্ট্র থেকে দেশের, দেশ থেকে বিশ্বের তথা মানব সভ্যতার উন্নয়নের কথা ভাবা যায় না। একটি পরিবারে যদি নারীর উপস্থিতি না থাকে তবে সেই পরিবার অসম্পূর্ণ এবং অচল। কারণ একটি পরিবারে নারী তথা সে কখনো মাতৃরূপে, কখনো স্ত্রীরূপে, কখনো বা ভগিনী রূপে পরিবারের দেখাশোনা করে আগলে রাখে। এক্ষেত্রে পুরুষ ততটা ভূমিকা গ্রহণ করতে পারে না। কিন্তু যুগ যুগ ধরে এই নারীরা অবহেলিত ও বঞ্চিত হয়ে আসছে পুরুষ শাসিত সমাজে। সামাজিক কুসংস্কার, ধর্মীয় গোঁড়ামি, নিপীড়ন ও বৈষম্যের বেড়াজালে নারীরা তাদের অধিকার থেকে বঞ্চিত হয়ে আসছে। তাই নারী অধিকার আদায়ে, নারী মুক্তির লক্ষ্যে প্রতি বছর 8ই মার্চ বিশ্বব্যাপী নারী দিবস পালন করা হয়। নারী দিবসের ইতিহাস। নারীদের জন্য এই বিশ্বের একটি দিন উদযাপনের পেছনে রয়েছে এক গভীর ইতিহাস। আজকের নারী দিবস দিনটি কিন্তু একদিনে বা খুব সহজে আসেনি। এই নারী দিবসের ইতিহাস হলো নারী শ্রমিকদের অধিকার আদায়ের সংগ্রাম এর ইতিহাস। 1857 সালে মার্কিন যুক্তরাষ্ট্রের নিউ ইয়র্কের রাস্তায় গার্মেন্টস কারখানার নারী শ্রমিকদের মিছিল। এই মিছিলের কারণ ছিল নারী শ্রমিকদের মজুরির বৈষম্য, কাজের সময় ঘন্টা নির্দিষ্ট করা, কাজের জায়গার অমানবিক পরিবেশের বিরুদ্ধে প্রতিবাদ আন্দোলন। কিন্তু নিষ্ঠুর মার্কিন সরকার লাঠিচার্জ শুরু করলেন আন্দোলনকারী নারী শ্রমিকদের উপর। সীমাহীন দমন পীড়ন শুরু হয় তাদের উপর। 1909 সালে 28 ফেব্রুয়ারি অনুষ্ঠিত হয় সর্বপ্রথম আন্তর্জাতিক নারী সম্মেলন। এই সম্মেলনের নেতৃত্বে ছিলেন জার্মানির সমাজতান্ত্রিক নেত্রী ক্লারা জেটকিন এবং সংগঠক ছিলেন নিউ ইয়র্কের সোশ্যাল ডেমোক্রেটিক নারী সংগঠন। পরে দ্বিতীয়বার 1910 সালে ডেনমার্কের কোপেনহেগেনে আন্তর্জাতিক নারী দিবস অনুষ্ঠিত হয়। এই সম্মেলনে প্রায় বিশ্বের 17টি দেশ থেকে 100 জন নারী প্রতিনিধি যোগ দিয়েছিল এবং এই সম্মেলনে জার্মানির সমাজতান্ত্রিক নেত্রী ক্লারা জেটকিন 8ই মার্চকে আন্তর্জাতিক নারী দিবস হিসেবে পালন করার প্রস্তাব রাখেন। পরিশেষে 1911 সাল থেকে নারীদের সম অধিকারের জন্য দিবসটি পালিত হওয়ার সিদ্ধান্ত নেওয়া হয়।
এই উদ্যোগে বিভিন্ন দেশের সমাজতান্ত্রিকরা দিবসটি পালনে এগিয়ে আসেন। 1975 সালে 8ই মার্চকে জাতিসংঘ আন্তর্জাতিক নারী দিবসটির স্বীকৃতি প্রদান করেন এবং বিভিন্ন রাষ্ট্রকে আহ্বান করে দিবসটি পালনের জন্য। জাতিসংঘে নারী দিবসের প্রতিপাদ্য। প্রতি বছর একটি প্রতিপাদ্য বিষয়কে সামনে রেখে আন্তর্জাতিক নারী দিবস পালন করা হয়। নারী দিবসে জাতিসংঘের প্রতিপাদ্য নিচে তুলে ধরা হলো। 1996 সালে অতীত উদযাপন এবং ভবিষ্যৎ পরিকল্পনা, 1997 সাল নারী এবং শক্তি, 1998 নারী এবং মানবাধিকার, 1999 নারীর প্রতি সহিংসতা মুক্ত পৃথিবী, 2000 শান্তি স্থাপনের একতাবদ্ধ নারী, 2001 নারী ও শক্তি সংঘাতের সময় নারীর অবস্থান, 2002 আফগানিস্তানের নারীদের বাস্তব অবস্থা ও ভবিষ্যৎ, 2003 লিঙ্গ সমতা ও সহস্রাব্দ উন্নয়ন লক্ষ্যমাত্রা, 2004 নারী এবং HIV AIDS, 2005 লিঙ্গ সমতার মাধ্যমে নিরাপদ ভবিষ্যৎ, 2006 সিদ্ধান্ত গ্রহণে নারী, 2007 নারী ও নারী শিশুর উপর সহিংসতার দায় মুক্তির সমাপ্তি, 2008 নারী ও কিশোরীদের ক্ষেত্রে বিনিয়োগ, 2009 নারী ও কিশোরীদের প্রতি সহিংসতা বন্ধ, নারী পুরুষের একতা, 2010 সমান অধিকার সমান সুযোগ সকলের অগ্রগতি, 2011 শিক্ষা প্রশিক্ষণ বিজ্ঞান ও প্রযুক্তি ক্ষেত্রে নারীর সমান অংশগ্রহণ, 2020 প্রজন্ম হোক সমতার সকল নারী অধিকার। নারীর বর্তমান অবস্থা। প্রাচীন সভ্যতা বহু পথ পেরিয়ে এসে আধুনিক যুগে এসে দাঁড়িয়েছে। সমাজ সভ্যতার বহুবিধ উন্নতি ও পরিবর্তন সাধিত হলেও একজন নারী মানুষ হিসেবে সামাজিক কর্মকাণ্ডে বিভিন্ন ধারায় গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করলেও পৃথিবীর সর্বত্র নারী সমাজ তার ন্যায্য অধিকার থেকে বঞ্চিত। বৈষম্যমূলক সমাজ ব্যবস্থা ও পিতৃতান্ত্রিক সমাজ ব্যবস্থা এর মূল কারণ। এর ফলে নারীর উপর পাশবিক সহিংসতা বেড়েছে। ঘরে বাইরে কোথাও আজ নারী শিশু নিরাপদ নয়। দেশের প্রচলিত আইনেও নারী ও পুরুষের মধ্যে বৈষম্য অতিমাত্রায়। সেজন্য নারী সমাজের পক্ষ থেকে সিড ও সনদের পূর্ণ স্বীকৃতি ও বাস্তবায়নের দাবি উত্থাপিত হলেও তা উপেক্ষিত হয়েছে বারবার। জাতীয় নারী উন্নয়ন নীতিমালা প্রণীত হলেও সেখানে সম্পত্তিতে নারী পুরুষের সম অধিকার নীতি হিসেবে ঘোষিত হয়নি। অথচ সংবিধানে বলা আছে, কেবল ধর্ম, বর্ণ, গোষ্ঠী, নারী পুরুষ ভেদ বা জন্মস্থানের কারণে কোনো নাগরিকের প্রতি রাষ্ট্র বৈষম্য প্রদর্শন করবে না। নারী দিবসের তাৎপর্য। নারীর ক্ষমতায়ন ও নারী অধিকার সুনিশ্চিত করার লক্ষ্যে নারী দিবস গভীর তাৎপর্য বহন করে। এই আন্তর্জাতিক নারী দিবস নারীদের ঐক্যবদ্ধতার একটি বড় উদাহরণ। 1908 সালের 8ই মার্চ নারীদের ঐক্যবদ্ধতার আন্দোলনের কারণে পরে এই দিনটি আন্তর্জাতিক নারী দিবস হিসেবে স্বীকৃতি পায়। এর ফলে নারীরা ভোটাধিকার পায় এবং তাদের প্রতি করা বিভিন্ন অবিচার এবং বৈষম্য দূরীভূত হয়। এইভাবে নারী আন্দোলনের ফলে আন্তর্জাতিক নারী দিবস তাৎপর্যপূর্ণ ভূমিকা পালন করে। এই দিনটি তাদের স্মরণ করিয়ে দেয় তাদের অধিকার আদায়ের দাবি, সমাজ সংস্কারে নারী জাতির অবদান এবং সারা বিশ্বে তাদের অবস্থানের কথা। সমাজে বৈষম্যের শিকার হয়ে অধিকার বঞ্চিত হয়ে নারীরা আর বাঁচবে না, এই আত্মোপলব্ধি তাদের অন্তরে গেঁথে দিয়েছে এই নারী দিবস।
বিশ্বের প্রেক্ষাপটে নারী আন্তর্জাতিক নারী দিবসে তাৎপর্য বহন করে। আজ নারীরা অনেকটাই সমৃদ্ধ হয়েছে। আজ নারীরা বুঝতে শিখেছে তাদের ন্যায্য অধিকার আদায় করে নিতে। নারীরা আজ সমাজের সকল ক্ষেত্রে পুরুষের পাশাপাশি সমান মেধার পরিচয় দিচ্ছে। বহু উচ্চ পদের দায়িত্বভার সামলাচ্ছে সফলতার সাথে। পশ্চিমা বিশ্বের দেশগুলোতে নারীর ক্ষমতায়নের বিষয়টি প্রথম সাড়া জাগায়, আর এই ক্ষমতা সফল করতে এগিয়ে আসে জাতিসংঘ। জাতিসংঘ নারীর রাষ্ট্রীয়, সামাজিক, রাজনৈতিক ও অর্থনৈতিক উন্নয়ন ও ক্ষমতায়নের উদ্দেশ্যে 1975 সালকে বিশ্ব নারী বর্ষ হিসেবে ঘোষণা করেন। 1975 থেকে 1985 সালকে নারী দশক হিসেবে ঘোষণা করে। 1975 সালে মেক্সিকোতে, 1980 সালে কোপেনহেগেনে, 1985 সালে নাইরোবিতে এবং 1985 সালে বেজিংয়ে যথাক্রমে প্রথম, দ্বিতীয়, তৃতীয় এবং চতুর্থ বিশ্ব নারী সম্মেলন অনুষ্ঠিত হয়। উন্নত দেশগুলোতে যেমন আমেরিকা, ব্রিটেন, কানাডা, জাপান প্রভৃতি দেশের নারীরা সকল ক্ষেত্রে পারদর্শী। সেদিক থেকে দেখতে গেলে দেখা যায় ভারতবর্ষে নারীরা এখনও অনেক পিছিয়ে আছে, সম্পূর্ণভাবে এখনও আসেনি নারী মুক্তি। উপসংহার: আন্তর্জাতিক নারী দিবসের মূল লক্ষ্য হল নারীর অধিকার আদায়ের আন্দোলনের এক স্মারক দিবস, নারীর প্রতি অবিচার ও অন্যায়ের এক বলিষ্ঠ উচ্চারণ। এই দিনটির আন্দোলন যদি নারীদের ন্যায্য অধিকার, ন্যায্য চাহিদা পূরণ করতে পারে, তবেই দিবসটির উদযাপন সার্থক হবে। আন্তর্জাতিক নারী দিবস যেন শুধু একটি দিনের মধ্যে সীমাবদ্ধ না থাকে, এই দিনটির তাৎপর্যের ধারা যেন অব্যাহত থাকে প্রতিটি দিন। আগত প্রতিটি দিন হোক নারীর জন্য, নারীর অধিকার প্রাপ্তির জন্য, নারীর উপযুক্ত সম্মান প্রাপ্তির জন্য। সভ্যতার ক্রমবিকাশে নারীর ভূমিকা পুরুষের চেয়ে কোনো অংশে কম নয়, তবুও নারীরা পুরুষের সম অধিকার থেকে প্রায় প্রতি ক্ষেত্রেই বঞ্চিত। আন্তর্জাতিক নারী দিবসের মূল লক্ষ্যই হচ্ছে নারীদের ন্যায্য তথা সম অধিকার প্রতিষ্ঠা এবং সমাজের অগ্রগতির সাথে পুরুষের পাশাপাশি নারী সম্প্রদায়ের অগ্রগতি সাধন করা। সকল ক্ষেত্রে যেন নারী পুরুষ নির্বিশেষে সমমর্যাদা, সম অধিকার প্রাপ্তি ঘটে, তবেই আন্তর্জাতিক নারী দিবস যথার্থই সার্থকতা পাবে। বিদ্রোহী কবি কাজী নজরুল ইসলাম তার শানিত লেখনীতেও নারীর সম অধিকারের বার্তা দিয়েছেন এইভাবে: কোনো কালে একা হয়নিকো জয়ী পুরুষের তরবারি, প্রেরণা দিয়েছে, শক্তি দিয়েছে বিজয়ী লক্ষ্মী নারী।